গাইস, আজকে হঠাৎ করে আবারও চলে আসলাম আমাদের পারদাম পৌর কুটির শিল্প মেলায়। আর আজকে কিন্তু আপনাদের জন্য দারুণ একটা সুখবর আছে। আর এটা আপনাদের জন্য এমন একটা সুখবর যেটা শুনলে আপনি মেলায় আসতে বাধ্য হবেন। আর এই সুখবরটি কিন্তু সবার জন্য না, যারা যারা আমার ভিডিও দেখে বা আমার ফলোয়ার্স যেগুলো তাদের জন্যই মূলত আজকের সুখবর।
গাইস, আজকে কিন্তু এখানে যারা যারা আপনারা আসবেন, ঠিক আছে, তাদের জন্য থাকতেছে একদম টিকিট ফ্রি। আমি কিন্তু এখানে এম আর ফুয়াদের পক্ষ থেকে এটা নিয়ে নিছি। আপনারা যারা যারা আমার অডিয়েন্স আসবেন এই মেলায়, তাদের জন্য এখানকার সার্ভিস একদম ফ্রি।
তো গাইজ বুঝতেই পারছেন এখানকার টিকিট মূল্য কিন্তু পঞ্চাশ টাকা। সো পঞ্চাশ টাকা আজকে আপনাদের জন্য একদম ফ্রি। আর গাইজ আমি আজকে আপনাদের মাঝে একটা প্রশ্নের অ্যান্সার চাইবো, আপনারা দয়া করে অ্যান্সারটা দিবেন। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটায় উঠলে মানুষজন এত চিল্লাচিল্লি করে, বিশেষ করে হচ্ছে বেটি মানুষরা। বেটি মানুষরা এই নৌকায় উঠে এমন চিল্লাপাল্লা শুরু করছে, আমি বুঝি না আসলে ওরা এত চিল্লাচিল্লি করে কেন। সো কেউ যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনারা যারা যারা এই মেলায় আসছেন, নৌকায় কে কে উঠছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, প্লাস এই মেলায় কে কে আসছেন তারাও একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা যারা আপনারা এখনো আসেননি তারা তারা খুব দ্রুত চলে আসবে। আসলে দিনের বেলায় মেলাটা ওভাবে জমে না, তাই আমি নেক্সট টাইম ভিডিও করার চেষ্টা করবো রাত্রিবেলায়। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।